হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তা আমিও বেশ ভালোই আছি। আর আজ আমি যাচ্ছিলাম ঠাকুমাকে কাঁঠাল খাওয়াতে। ঠাকুমা পিসিদের ওখানে আছে, তো এখন বাড়িতে নেই, তো সেজন্য আর নতুন গাছের, নতুন বলতে আগেরবার হয়েছিল, তো এইবার হয়েছে তো গাছের ফল। আর ঠাকুমা বাড়ির জিনিস খেতে খুবই ভালোবাসে, সেজন্য নতুন গাছের আম আর হচ্ছে কাঁঠাল আমি দিতে যাচ্ছিলাম। তো এই যে এখন জার্নিটা আমি শেয়ার করব। আর দেখো প্রচণ্ড গরম ছিল, কিন্তু ওয়েদারটা ঠিকঠাক ছিল। কিন্তু একটা মানে হয় না, ওয়েদার তোমার ঠিক থাকবে, বাট গরমটা প্রচণ্ড একটা ঝাপসা গরম, ওরকম সেম গরম ছিল। আর এখন আমি না পেরে একটা জলের বোতল কিনে নিলাম, ঠান্ডা খেলাম। এখন আমি যাচ্ছি। খুব একটা সময় লাগে না, কিন্তু আবার লাগেও, মানে বাসের উপর ডিপেন্ড করবে, যেরকম বাস চলবে সেরকমই তোমার সময় লাগবে যেতে। তো এখন আমি এই তো, আর এই যে এখানেই ছিল কাঁঠাল, <laughs> ভারী ছিল কিন্তু, যদিও মানে খুব একটা তো হাঁটতে হয় না না সেজন্য খুব একটা কষ্ট হয়নি। আর এটুকু তো করাই যায়, কোনো ব্যাপার না। এই যে আমাদের নদী, আর ছোটোবেলায় এই নদীটা মানে যখন যেতাম আর হা করে তাকিয়ে থাকতাম, বেশ ভালো লাগতো। আর একটু টোটো করে গেলেই পৌঁছে যাব আমি। এই তো দেখো চলেও এলাম, এখন রুমে যাব। আর রুমে যাওয়ার সাথে সাথেই তো বুনু পাগল হয়ে যায়, ওর মানে ওর ওখানে গেলে প্রচণ্ড। ও না মানে একা বলতে কি, ওর দিদিও এখন একটু বিজি থাকে, টিউশন স্কুল করতে হয়, আর ও মানে ওর একাই থাকে ম্যাক্সিমাম, ঠাকুমা থাকে ওর সাথে।
নিজের পয়সা ওয়েস্ট করে তুমি।
না তো
তো কেউ গেলে ও মানে প্রচুর খুশি হয়। আর যখন কেউ চলে আসবে তোমরা একটু পরে দেখবে। আমি আজকেই মানে চলে আসতে চেয়েছিলাম, বাট ওর জন্য আমাকে
দেখি দেখি বুনু,
রাস্তায় রেখে আসিস পাগল নাকি?
থেকে যেতে হয়েছিল, কারণ ও আমাকে আসতেই দিচ্ছিল না। পরের দিনও বলছে তুই তুই যাস না।
একটু রোদ লাগায়ও পাইকে যাবে।
তো এই যে কলা খেলাম, আর একটু পরে তোমরা দেখবে।
হাই,
হাই গাইস, এটা হচ্ছে আমার বুনু।
তুই ভয়েস এখন রেকর্ড করিস না?
না এখন করি না, আমি এমনি এরকম করে দিই। এটা আমার বুনু, বল রে চশমিশ।
এরকম করে দিদি? সত্যি সত্যি সত্যি
পড়াশোনায় ভালো, তার জন্য চশমা পড়েছে। দেখা দূরে, হ্যাঁ এই দেখা যাচ্ছে।
তুই এর পাগলা।
বেশ, এখন আমার সবাইকেই ভালো লাগে আমি, কারণ ও খুব কিউট ছিল।
তুই কি ভালো লাগতো কেন আগে?
এই যে ইনি আমার ঠাকুমা।
আমার কথা, আমি আবার কদিন পরে আসবো তো।
না না, হবে না, হবে না, হবে না, না, হবে না, হবে না, হবে না।
আমি কিন্তু এই ভিডিওটা দেখা দিব, সবাইকে দেখা দিব, তাহলে আমি আর আসবো না।
আমরা এখন আইসক্রিম খাচ্ছিলাম, আর তোমরা দেখলে যে উনি কেমন কেমন করলো যে আমি চলে আসতে চেয়েছিলাম, আমার আসারই কথা ছিল, আমি ড্রেসও নিয়ে যাইনি, তো বড় কোনো ড্রেস আমি পরেছিলাম, কিন্তু আমি আসতে চেয়েছিলাম, আমাকে কিছুতেই আসতে দেবে না, এইরকম অবস্থা। তারপরে যাই হোক থাকলাম, পিসিও বলছে যে থেকে যা, তার জন্য থাকতে হলো।
কি কেউ নোবিতা আঁকতে চাও দেখে নাও।
আর দেখো নোবিতা বানাচ্ছে।
আমি আঁকতে পারি না গো।
हुआ हुआ हो गया, ठीक है, अब ठीक है, अब पूरा ठीक है।
হুম,
अब नोबिता एकदम ठीक हो गया है। अब नोबिता का हाथ बनाने वाली हूँ मैं, तुम हाथ बना दो
পাঁচটা আঙুল তো, পাঁচটার বেশি আঙুল
ना আমার পাশে।
তাহলে আচ্ছা আমাকে তোকে আমাকে এরকম মনে হয় রে?
তো চলো, কত সুন্দর আঁকাইছি।
এ দেখো আমাকে একাইছে,
তুই অগ্নি দেখি, তুই অগ্নি নে।
আমার মুখ বলে এত বড়।
এত বাড়ি।
তারপরে তো আমরা সবাই চা খেয়ে নিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর যাওয়ার পরে তো একটার পর একটা খাওয়া আছেই। এখন হচ্ছে বোনের সাথে আমি গল্প করছিলাম, মানে সবার সাথে গল্প হচ্ছিল আর ভালোই লাগছিল। মানে আমি কদিন আগেই আবার গিয়ে ঘুরে আসছি, এখন আমি আবার গেলাম। তারপরে আমি এখানে কি কি বলছিলাম নিজে নিজে, বুনুও কি যেন বলছিল পেছন থেকে, যাই হোক। তারপরে এখন হচ্ছে রাতে সব কিছু হয়ে যাওয়ার পরে মানে চুলটা আমি বেঁধে নিচ্ছিলাম। আর দেখো রাত্রি তখন কটা, বারোটা কি একটা ওরকম বাজে। কি ভালো লাগে না দেখতে। আর ওখানে মানে কয়েকটা কুকুর কি সুন্দর শুয়েছিল। সকালেও ওদেরকে দেখলাম, ওই যে দেখা যাচ্ছে হালকা সকালের ওয়েদারটা দেখো। আর এত বিদ্যুৎ চমকেছিল কালকে রাতে না ভোরে আমি ঠিক জানি না, প্রচণ্ড বিদ্যুৎ চমকেছিল, মানে খুব খুব।
रह गई थी।
তারপরে এখন আমি বুনুকে খাওয়াবো।
আমি এখন বাড়ি যাব, কারণ আমি কালকে এসেছিলাম, বাট আমার থাকার কোনো সেরকম থাকার প্ল্যান করে আসিনি, বাট এই মেয়েটার জন্য আমাকে থাকতে দিয়েছিল, আজকে আমি বাড়ি যাচ্ছি।
আর এখন আমি আবার যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। সকাল সকালেই আমি বের হয়ে পড়েছি, কারণ আমার আবার পড়ানো ছিল। তো তখনও ওনা আসতে দেবে না, মানে এমন করছে, বলছে আরও তুই থেকে যা, কিন্তু এখন কি থাকা যায় বলো।
গলি পড়ে যাচ্ছি।
আমি যাচ্ছি এখন।
তা আমি আবার যাব পরে থাকার জন্য কয়েকদিন দেখি।
তো এই তো আমি এখন চলে যাচ্ছি।
ওকে ওগুলোই বললাম যে আমি আবার পরে
প্লিজ
না, এই এই।
প্লিজ।
আসছি, তো এগুলো বলে টলে আমি এখন বেরিয়ে পড়বো। তো এই তো ছিল আমার আজকের vlogটা, পিসি বাড়ি যাওয়ার vlog। যাই হোক গাইস, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো।